নামাজ কোন একটা রাজনৈতিক দলের জন্য নির্দিষ্ট করে দেয় নাই মহান রাব্বুল আলামিন। নামাজ আল্লাহর হুকুম, প্রত্যেকটা মুসলমান নরনারী নামাজ বাধ্যতামূলক। অনেকেই পড়ে, অনেকেই পড়ি না। একটা দল বলে যে আমাদেরকে যদি ভোট না দেন আপনারা বেহেশতে যেতে পারবেন না,
ইমান নষ্ট হয়ে যাবো গা।
এটা তো নাউজুবিল্লাহর কথা। এই ধরনের কথা ওনারা বলেন, আপনাদেরকে দুর্বল করার জন্য বলেন, ভোটার ভাই বোনদেরকে দুর্বল করার জন্য বলে। একটা দলের বাইরে আপনারা যারা বিএনপি করে নামাজ পড়ে আসলেন, যারা নামাজ পড়েন, যারা হজ করছেন, তারা বেহেশতে যাইতে পারবেন না। নবীর আমলে এক সাহাবী ছিলেন, সে নামাজ, রোজা, বন্দেগী, আল্লাহর যা হুকুম আছে সব পালন করছে। এক লোক যায়, কয়েক লোক যায় বলছে যে তুমি তো বেহেশতে যাইতে পারবা না। কি আমি বেহেশতে যাইতে পারবো না? কয় কালো মানুষ বেহেশতে যাবে না। তো সে তো চিন্তায়, মহা চিন্তায় পড়ে যায়, দৌড়াই এসে নবীজির কাছে আসছেন, কানতে কাটতে আসছেন। নবীজি বলছেন যে আপনি কাঁদতেছেন কেন? কয় হুজুর নবীজি, আমি তো বেহেশতে যাইতে পারবো না। কেন বেহেশতে যাইতে পারবেন না? কয় সব মানুষ বলে যে কালো মানুষ বলে বেহেশতে যাইতে পারবে না। তো নবীজি তারে বলছে যে আপনি যখন বেহেশতে যাবেন তখন আপনি আর কালো থাকবেন না। এটা কিন্তু আপনাদেরকে ভাওতাবাজি রাজনৈতিক লোকের মতো বক্তব্য দিতেছি না, ইসলাম সত্য জানিয়ে বলতেছে। নবীজির কাছে যখন গেছেন, নবীজির কাছে কানতে কানতে এই কথা বলা পরে নবীজি বলছেন যে ঠিকই তো বলছে, তুমি যখন বেহেশতে যাও তখন তুমি আর কালো থাকবা না। তাঙ্গুরু যদি আগামী নির্বাচনে দেশ পরিচালনার দায়িত্ব দেন, এই দুই চারজনের স্যাবলামি এটা থাকবো না।